বাড়ির উঠানে সারি সারি বাঁশের কঞ্চি, পাশে দা নিয়ে বসা বিভিন্ন বয়সী নারী পুরুষ। গল্প করতে করতে বাঁশের কঞ্চি কেটে মসৃণ করছেন তারা। এরপর সেগুলো রোদে শুকিয়ে এবং আগুনে পুড়িয়ে তৈরি করা হয় মাছ ধরার বড়শির ছিপ। ছিপে আঁকা হয় বাহারি রঙের নকশা। এসব নকশা দেখে মুগ্ধ শৌখিন মৎস্য শিকারীরা প্রতিদিন কিনে নেন পছন্দের ছিপ। পাশাপাশি বিক্রি হয় স্থানীয় হাট বাজারে, নিয়ে যায় পাইকাররাও। এমন দৃশ্য ছিপ তৈরির জন্য প্রসিদ্ধ হয়ে ওঠা বাংলাদেশের ময়মনসিংহ জেলার দুই গ্রামের। প্রথমটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার মানকোন ইউনিয়নের বাদে মাঝিরা গ্রাম, অন্যটি গৌরীপুর উপজেলার মৈলাকান্দা ইউনিয়নের লামাপাড়া গ্রাম। এই দুই গ্রাম থেকেই প্রতি বছর অন্তত পনেরো থেকে বিশ লাখ পিস ছিপ খুচরা ও পাইকারি বিক্রি হয় বলে জানান স্থানীয়রা। মূলত ভরা বর্ষায় ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট সহ ভাটি অঞ্চলের নদ নদী, খালবিল এবং পুকুরে মাছ ধরার ছিপের চাহিদা থাকে ব্যাপক। সে চাহিদা পূরণে ময়মনসিংহের বাদে মাঝিরা এবং লামাপাড়াই মানুষের প্রথম পছন্দ। শৌখিন মাছ শিকারীদের অনেকে মনে করেন এই দুই গ্রামের ছিপ দিয়ে মাছ ধরলে বেশি মাছ ধরা পড়ে। তবে ছিপ তৈরির সাথে জড়িতরাই এমন প্রচারকে অমূলক বলে উড়িয়ে দেন। দুই গ্রামের শত শত পরিবার যুগ যুগ ধরে বংশ পরম্পরায় বড়শির ছিপ তৈরির সাথে জড়িত। আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা গ্রাম দুটির মানুষ এই পেশায় এসে নিজেদের ভাগ্য বদল করেছেন। সংসারে ফিরিয়ে এনেছে আর্থিক সচ্ছলতা। ছিপ তৈরির কুটির শিল্প পাল্টে দিয়েছে ভাগ্যের চাকা, পাল্টে গেছে গ্রামের চিত্র। হতদরিদ্র অবস্থার বদলে ঘরে ঘরে তৈরি হচ্ছে নানান রং বেরঙের ছিপ। বদলেছে জীবনযাত্রার মান। খড়ের ঘরগুলো এখন টিন শেড ও আধা পাকা হয়ে গেছে। গ্রামে এখন তীব্র অভাবী মানুষ নেই বললেই চলে। প্রায় প্রতিটি পরিবারের ছেলে মেয়েরা স্কুলে যায়। বাদে মাঝিরা গ্রামের পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ চান মিয়া মাছ ধরার ছিপ তৈরির কাজ শুরু করেছিলেন প্রায় পঞ্চাশ বছর আগে। তখন আগুন জ্বালিয়ে বাঁশের চোঙায় ফু দিয়ে বাঁকা বাঁশ সোজা করতেন তিনি। তারপর তিনি তৈরি করতেন ছিপ। এখন এত কষ্ট করতে হয় না, বৈদ্যুতিক প্রযুক্তি ব্যবহার করে ছিপে ছ্যাঁকা দেওয়া হয়। ছিপ তৈরিতে বিশেষ ধরনের বাঁশের কঞ্চি জোগাড় করা হয় প্রধানত সুনামগঞ্জ ও নেত্রকোনার কয়েকটি এলাকা থেকে। প্রতিটি বাঁশের কঞ্চির দশ থেকে পনেরো টাকা দরে কিনে আনা হয়। এরপর মাপ মতো কেটে বিভিন্ন আকারের ছিপ তৈরি হয়। ছোট ছিপ পঞ্চাশ থেকে ষাট টাকা, মাঝারি সাইজ আশি থেকে একশো বিশ টাকা আর দুশো টাকা করে বিক্রি করা হয় বড় ছিপ। পাইকারিতে দাম আরও কম, তবে বন্যা ও বৃষ্টির পানি বেশি হলে প্রতিটি ছিপের দাম বেড়ে যায়। ছিপের গ্রাম হিসেবে পরিচিত বাদে মাঝিরার অবস্থান ময়মনসিংহ থেকে বাইশ কিলোমিটার অদূরে মুক্তাগাছা উপজেলার মানকোন ইউনিয়নে। লামাপাড়া গ্রামটি গৌরীপুর উপজেলা শহর থেকে ছয় কিলোমিটার উত্তর পশ্চিমে মৈলাকান্দা ইউনিয়নে।
একসময় গ্রাম দুটির বেশিরভাগ পরিবারই দারিদ্র্যসীমার নিচে বসবাস করত। অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন অধিকাংশ মানুষ। কাজ না থাকলে প্রচণ্ড অভাব অনটনে দিন কাটাতে হতো তাদের। ছিপ বেচে সেই দিন বদলে ফেলেছেন তারা। এখন পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে ছিপ তৈরির কাজ। প্রত্যেকটি বাড়ির উঠানে চলে ছিপ তৈরির কাজ। পুরুষের পাশাপাশি নারীরাও অংশ নিচ্ছেন ছিপ তৈরিতে। ঘরের কাজ শেষ করে দিনে তারা গড়ে পঞ্চাশ থেকে সত্তরটি ছিপ সেটে দেওয়ার কাজ করেন। এতে আয় হয় দেড়শো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। এই অর্থ তারা সন্তানদের লেখাপড়ার পেছনে খরচ করেন। অর্থাৎ বাড়িতে বসেই আয় করছেন সবাই। গ্রাম দুটির সব মানুষই কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন এ পেশায়।